12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ jatiyo songshod nirbachon। মোটামুটি পুরো দেশ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে আছে। আমি, আপনি সবাই প্রস্তুত। কিন্তু ভোট দেওয়ার আগে আমাদের সবার মনে একটি প্রশ্ন জাগে, আমার ভোট কেন্দ্রটি কোথায়? এই ভোট কেন্দ্রটি খুঁজে পাওয়ার জন্য আপনাকে আমি চারটি উপায় এখন জানিয়ে দিচ্ছি। প্রথমটি হলো smart app. Google Play Store বা অ্যাপ স্টোর থেকে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি অ্যাপটি ডাউনলোড করুন। এনআইডি নাম্বার ও জন্ম তারিখ দিলেই কেন্দ্রের নাম ও অবস্থান জানা যাবে। 2 নাম্বার হলো হটলাইন 105। যে কোনো মোবাইল থেকে 105 নম্বরে কল দিন, অপারেটরের সাথে কথা বলতে 9 চাপুন। সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত এই সার্ভিস খোলা থাকবে। 3 নম্বর হলো এসএমএস। মোবাইলের মেসেজ অপশনে গিয়ে পিসি স্পেস এনআইডি নাম্বার লিখে পাঠিয়ে দিন 105 নম্বরে, ফিরতি বার্তায় তথ্য চলে আসবে। নাম্বার 4 হলো ওয়েবসাইট। নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট ecs.gov.bd গিয়ে ভোট কেন্দ্র মেনু থেকে এনআইডি নম্বর নিয়ে তথ্য জানা যাবে। এখন থেকে গুগল ম্যাপের মাধ্যমে কেন্দ্রের লোকেশনও দেখা যাবে। তার মানে বুঝতেই পারছেন কত সুযোগ সুবিধা করে রেখেছে নির্বাচন কমিশন, যাতে আমি, আপনি সবাই খুব সহজে আমাদের ভোট কেন্দ্রটি জেনে যেতে পারি। সেটা বাসা থেকেই সম্ভব। আর ভোট কেন্দ্রে গিয়ে আমাদের খুঁজতে হবে না যে আমাদের ভোট কেন্দ্রটি কোথায়, মানে নানা ঝামেলা থেকে আমরা আসলে মুক্ত হব। সঠিক যোগ্য লোককে ভোটটি দিয়ে নিজের মতামত প্রকাশ করুন এবং দেশ গঠনে নিজের মতামতকে প্রতিষ্ঠিত করুন।